আজ প্রমাণ হয়ে গেল যে খাওয়া শেষ হলে সবাই ছেড়ে চলে যায় আমি টিকটক কমিটি দালাল সেজে নানা রকম টিকটক প্রতিবন্ধীদের পাগলামি সাগলামিকে প্রশ্রয় দিয়ে নিজেকে হিরো দাবি করেছি সাহারা মরুভূমির উত্তপ্ত বালিতে কম্বল গায়ে জড়িয়ে শুয়ে থেকেছি অ্যামাজন জঙ্গলে গিয়ে প্রকৃতিটাকে সারা দিতে টয়লেটের বদলে গাছের জোপ এবং পানির বদলে বিষয়টি পাতা ব্যবহার করেছি ভীতিহীন জঙ্গলের সমুদ্র থেকে পৃথিবীর সবথেকে বড় এবং বিপজ্জনক মাছ ডাইন কেনাকে শিকার করেছি জঙ্গলে জঙ্গলে চুল পাকনামি করার পর এবার আমি পড়েছি ফাঁদে আর আমার বিচি উঠেছে কাঁধে কারণ আগের এপিসোড আপনারা দেখতে পেয়েছে যে চ্যালেঞ্জ ভাই কুদ্দুস আমাকে জঙ্গলে সার্ভাইভ করতে হবে কিন্তু আমার সাথে থাকবেন আমার জামা কাপড় এবং ব্যাগ কাঁঠাল পাতা দিয়ে আমাকে প্যান বানিয়ে দিল। আর হাতে দিল একটা ছাগল যেটা মেয়া করে আমাকে করে দিল পাগল আর পাগল করার পাশাপাশি এই ছাগল আমার ইজ্জত নিয়ে করলো খেলা আর আমার হাতে বেশিও নাই বেলা বেলা থাকতে থাকতে এই জঙ্গল থেকে উদ্ধার করতে হবে আমার জামা কাপড়ের ব্যাগ চ্যালেঞ্জ বয় কুদ্দুস আমার সাথে দুই নাম্বারই করেছে কারণ সে আমার হাতে ভুল ম্যাপ ধরাই দিছে আমি এই ম্যাপের লোকেশনে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি কোথাও আমার ব্যাগ নাই এর জন্য কথাই আছে যে দূর থেকে ঘন দেখা যায় কাশ ফুল বাগানের কাশ আর মানুষ চিনতে ভুল করলে সময় মতো খাবা তো বাস যা খড় খেয়ে গেছি এখন আমার দ্রুত ব্যাগের সন্ধান করতে হবে আরে এই ছাগল টুপি পাগল ম্যামা করার পাশাপাশি মাঝে মাঝে করতেছে গোর মতো হাম্বা আর সময় মতো ব্যাগ না পেলে আপনারা দেখবেন আজ এই জঙ্গলের হিম ব্ল্যাক মাম্বা বেম করে ছেড়ে রাখায় মামুনদের হাতে টোকা আর এই আশি গ্রুস আসতে একটা বোকা এই হালাই মনে হয় জানে না যে ছাগলের সব থেকে প্রিয় খাবার হলো কাঁঠাল পাতা আর এই কাঁঠাল পাতা দিয়ে ওকে বানাই দিছি প্যান আর হাতে ধরাই দিছি একটা ছাগল তো আশি গ্রিলস তুমি নিজেকে যতই চালাক ভাবো আসলে তুমি একটা পাগল আমি অনেক ভয় ভয় আছি কারণ আমার বোঝা হয়ে গেছে যে ছাগল পাতা খাবার দেবে না তো সময় মতো ব্যাগ না পেলে আমার লিঙ্ক ভাইরাল হয়ে যাবে বাংলাদেশের কিছু কিছু কাপড় ব্লগারদের মতো ওরা করে ইচ্ছাকৃত আর আমার যা হবে অনিচ্ছাকৃত আসিড ড্রিলস তোমার লিঙ্ক আর কেউ ভাইরাল না করলেও আমি কুদ্দুস ভাইরাল করব আর ভিডিওর ক্যাপশনে লিখে দিবস নিতম্বে বান ধরে মারে কিস আর ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা করবেন আপনাদের জীবনের মিস জীবনে মনে হয় অনেক বড় কোনো পাপ করেছিল না হলে আমরা আজ এই দিন দেখতে হতো না নিজেকে অনেক চালাক ভাবে জীবনে বাস দিয়েছি অনেক প্রতিবন্ধী টিকটকারদের এবং মানুষের সামনে সাপড়ে টিকটকারদের বানাইছি পাগল আর ভাবতে অবাক লাগছে যে আমার আশিকের ইজ্জত নিয়ে খেলছে সামান্য একটা ছাগল আশিকের এই দুর্দশা দেখে আমার অনেক ভালো লাগতেছে আর আশিক গ্রিলস কিন্তু অলরেডি লাইনটা হয়ে গেছে ছাগল তার সর্বনাশ করে ফেলেছে ছাগল তোর দিছে ছাগল আমাকে ছেড়ে চলে গেল সারাজীবন মানুষের মুখে শুনে এসেছি আজ প্রমাণ হয়ে গেল যে খাওয়া শেষ হলে সবাই ছেড়ে চলে যায় আর আমার অবস্থাটা একবার দেখেন তোমার অবস্থা কি দেখবে আশিক গ্রিলস তোমার এই অবস্থা আমি দেখাবো সবাইকে আপনারা যারা এই ভিডিও দেখতেছেন আপনারা যদি আশিক গ্রিলস অরিজিনাল এই ভিডিও দেখতে চান তাহলে আমার এই নম্বরে মেসেজ দিবেন আর হ্যাঁ দুর্বল হৃদয়ের মানুষ আমার কাছে লিন চাইবেন না প্লিজ কারণ আমি চাই না আমার জন্য অকালে প্রাণ হারাক আমার যে অবস্থা মানুষ তো দূরে থাক এই জঙ্গলের ভালো কথা বা সিংহ দেখলেও স্টক করে মারা যাবে আর মরার আগে বলবে যে এটা আমি কি দেখলাম এটা কিভাবে সম্ভব তাই আমি এই ভয়ঙ্কর তো এইটা হচ্ছে সমুদ্র তা আমি চাই সন্ধ্যার পর্যন্ত এই সমুদ্রের পানিতে নেমে নিজের ইজ্জত প্লাস জঙ্গলের পশু পাখির জীবন রক্ষা করতে কারণ আমি চাই না আমার জন্য কোনো জঙ্গলের কোনো প্রাণী অকালে প্রাণী

ছোট ছোট মাছে আপনারা জানেন আমি সাধারণত করে থাকি তাই রায় তাড়াতাড়ি এসেছে সম্ভবত আমার গায়ের সুগন্ধে আমার আশেপাশে ছোট ছোট মাছে তো ভরে গেছে কিন্তু আমি না আমার আশেপাশে বড় কোন মাছ আসুক কারণ ছোট মাছ তো শুধু আমার মূল্যবান জ্যাকেটটকা দিচ্ছে কিন্তু বড় মাছ ওখানে টকা দিবে না ডাইরেক্ট তীরে নিয়ে চলে যাবে তাই আমি আমার অমূল্য সম্পদ নিয়ে অনেক ভয় ভয় আছি কারণ ভাই পৃথিবীতে গলি সারা বন্ধুকে কোনো দাম নাই হাই রে টেন একটু ছোটও এত বড় বাইরে আজ তো আমি কুড়িয়া খাব অন্ধকার হতে দেব কুটেশ